কেন দিকে দিকে কথাটা বললাম সেটা আমি বলছি। তাহলে বিজেপি যদি অনেক আসন পায় এই রাজ্যে এবং সারা ভারতবর্ষে, তাহলে এই রাজ্যের কথা অন্তত এইটুকু বলতে পারি যে তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সম্ভবত ডিসেম্বর 2024 অবধিও টিকবে না, এই সরকারটা ভেঙে পড়ে যাবে। আমরা জানি যে আমরা 25-এর বেশি আসন পাব, যদিও অনেক ওপিনিয়ন পোল দেখাচ্ছে যে বিজেপি 32 পর্যন্ত যাবে, অর্থাৎ 42-এর মধ্যে 32টা আসন বিজেপি পাবে। সেটা যাই হোক, 25ই পাক আর 32ই পাক, যদি 25 পায় বা 32 পায় তাহলে জেনে রাখবেন এই তৃণমূল সরকার নিজেরাই ভেঙে পড়ে যাবে। আমাদের আপনাদের কারুকে কিচ্ছু করতে হবে না। এই দলটা ভেতর ভেতরে এর মধ্যেই ভেঙে গেছে, এর মধ্যেই ভেঙে গেছে এবং এই দলে তীব্র দলীয় কোন্দল শুরু হয়েই গেছে। সেই সময় একটা টিভি ইন্টারভিউতে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনাদের কারো কারো মনে থাকতে পারে, এবিপি আনন্দে একটা টিভি ইন্টারভিউ দিয়েছিলাম, সেটাও ভারতবর্ষে প্রথম। এর আগে কোনো সিটিং জাজ, কোনো কর্মরত বিচারপতি কোনো টিভিতে ইন্টারভিউ দেননি। আমাদের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এরকম একটা কাজ করেছেন আমার পরে। তিনি যখন দেখেছেন যে এটা করা যায় তখন এটা করেছেন। তো তিনি আমাকে ফলো করেছেন, আমি তার জন্যে আনন্দিত।